গতকাল থেকে হঠাৎ করে আমাদের সাথে অনেকে যোগাযোগ করছেন বাংলাদেশ থেকে, কুয়েতের বিভিন্ন স্থান থেকে এবং মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকে। সবারই স্বপ্ন, আশা, উদ্দেশ্য হচ্ছে প্রিয়জনকে কুয়েতে পাঠানো, আর কুয়েত থেকে যারা জিজ্ঞাসা করেছেন তাদের আপনজনকে নিয়ে আসা। বাংলাদেশ থেকে অনেকে বিভিন্ন কোম্পানি বা বিভিন্ন রেফারেন্সে কুয়েতে আসার চেষ্টা করছেন। হঠাৎ করেই তারা সবাই প্রশ্ন করছেন, 1 তারিখ থেকে কুয়েতের ভিসা খুলেছে, খুলবে নাকি, খুলবে কি না, বা কত তারিখ পর্যন্ত চালু থাকবে এবং ভিসা কি বন্ধ হয়ে গেছে, আবার আগামীকাল থেকে বা আজ থেকে কেন খুলছে? এই বিড়ম্বনামূলক প্রশ্নগুলোর আলাদা আলাদা উত্তর দিতে হবে, যেটা আমাদের সকল প্রবাসী ভাই বোনের জানা প্রয়োজন। তবে সংক্ষিপ্ত আকারে প্রশ্নগুলোর উত্তর দিচ্ছি। অফিসিয়ালি কুয়েতে বাংলাদেশ সহ সারা পৃথিবীর জন্য ভিসা চালু রয়েছে। আনঅফিসিয়ালি অনেক ক্যাটাগরিতে ভিসা হচ্ছে না। বিশেষ করে গত 2 থেকে 4 মাস ধরে রেকর্ড সংখ্যক মানুষের কাছ থেকে আমরা অভিযোগ পেয়ে আসছি, তা হচ্ছে আহলি সেক্টরের ভিসা হচ্ছে না। আমরা বিশ্বস্ত মাধ্যমগুলো বা অনেককে অনেক লোকজনের সাথে আলোচনা করেও এই বিষয়টির সদুত্তর বা কোনো সুরাহা খুঁজে পাইনি। অফিসিয়ালি সবার জন্য ভিসা চালু রয়েছে, আনঅফিসিয়ালি কেন হচ্ছে না এটা তারাই জানে। তবে আমরা পাশাপাশি দেখেছি বহু গভর্নমেন্ট সেক্টরের আকদ হুকুমার কন্ট্রাক্টের লোক ভিসা বের করছে এবং সে সকল ভিসায় বহু বাংলাদেশি প্রবেশ করছে, যেটি লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। প্রাইভেট সেক্টরের এই ভিসার বিষয়টি বাংলাদেশিদের কাছে খুবই জনপ্রিয়। আর এই জনপ্রিয়তার মূল কারণ হচ্ছে যে এটাকেও বর্তমান সময় বাংলাদেশিরা ফ্রি ভিসা বলে চালিয়ে দিচ্ছে। আর বাংলাদেশিদের ফ্রি ভিসাতে আসারই সবচেয়ে বেশি আগ্রহ। যদিও বাংলাদেশিরা এখানে যুক্তি দেখাচ্ছে কুয়েতের আকদ হুকুমা ক্লিনিং কোম্পানিগুলোতে 60 থেকে 75 দিনার স্যালারি দেয়। প্রাইভেট সেক্টরে আসলে যেটি 120 থেকে 150, তার যোগ্যতা অনুযায়ী যেটা 250 থেকে 300 হতে পারে। ক্লিনিং কোম্পানি আকদ হুকুমা সেক্টরে আসলে এটি কখনোই হয় না, বা 20 বছর 30 বছর কাজ করলেও একই বেতনে তার থেকে যায়। এই পরিস্থিতিতে আহালির চাহিদা, যদিও আহালি ফ্রি ভিসা বলতে কোনো ভিসা না, এটাও ছোট কোম্পানি বা একটি প্রাইভেট ক্যাটাগরি, যেমনটি গভর্নমেন্ট সেক্টরের 18 আকদ হুকুমা ক্যাটাগরি, যেটি গভর্নমেন্টের কাজের উপরে থার্ড পার্টি দ্বারা যে চুক্তিগুলো হয়ে থাকে সেই চুক্তির রেফারেন্সে যে লোকজন আসে তারা আকদ হুকুমার আওতায় পড়ে। আর আহালি সেক্টর যেটা সম্পূর্ণ থার্ড পার্টি বা বাইরের কোম্পানি যেগুলোর ছোটোখাটো কাজ থাকে বা অনেকেই এটিকে বর্তমান সময়ে সাপ্লাই কোম্পানি হিসেবে ব্যবহার করছে, লোক এনে অন্যখানে ট্রান্সফার করে দেওয়া। আর এটি হচ্ছে বর্তমান সময় জটিল একটি পরিস্থিতি। তবে আমরা মনে করি যে এই আহালিতে বাংলাদেশ থেকে একজন প্রবাসী যিনি কুয়েত থেকে গেছেন তার আসা উচিত নয় এবং তিনি তার প্রিয়জনকে নতুন করে পাঠানো উচিত নয়। এবং মধ্যপ্রাচ্যের দেশগুলোতেও বর্তমান কুয়েতের যে পরিস্থিতি, এই সকল ব্যাপারে আমাদের সকল ভাই বোনের অবগত হওয়া প্রয়োজন।